নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি। এই যে হচ্ছে আমার ড্রেস, আর আমি আজকে পরেছি হচ্ছে স্কার্ট, আর তার সাথে এইটা হচ্ছে, এখন মনে হচ্ছে যে প্রচণ্ড গরম, বাট বাইরে হচ্ছে বৃষ্টি, তো তাই জন্যে আমি এখন এইটা পরেছি। আর আমি যেটা দেখানোর চেষ্টা করছিলাম সেটা দেখাতে পারলাম না। আমাদের নেবার্স আর কি ওখানটায় দাঁড়িয়ে রয়েছে এবং উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখছে। ভিডিওটা হয়তো একটুখানি জুম করলে না বোঝা যাচ্ছে না, থাক যাই হোক। তো ওই যে আমাদের নেবার্স ওখানটা দাঁড়িয়ে আছে এবং সে তাকিয়ে তাকিয়ে দেখছে, সব দিকে অবলোকন করছে। আমিও যেটা করে থাকি নিচে দাঁড়িয়ে। তো এখানে তো মানুষজন দেখতেই পাওয়া যায় না আসলে, তারপরেও ওই একটুখানি মানে ভাগ্যক্রমে মানুষ দেখা যায়। যাই হোক, আমি না আজকে একটা বাচ্চাদের মতো একটা বেবি ক্লিপ লাগিয়েছি, আর এটা হচ্ছে একটা সোয়েটার, আর এটা হচ্ছে একটা জিন্স স্কার্ট। তো এইটাই পরে এখন আমরা যাচ্ছি শপিং করতে। শপিং করে ইচ্ছে আছে হলো সেই তাদের বাড়ি যাওয়ার, সেই মনে আছে সেই যে আমাকে প্রথম দেখেছিল রাস্তায়, তো সেই তাদের বাড়িতে। হাতটা দেখাই আমার এখনো কালো কালো হয়ে রয়েছে। একটা একাদশী গেল চলে, মানে ওই একাদশীটার পরে আরও একটা একাদশী চলে গেল, তারপরেও কিন্তু আমার হাতটা এখনো কালো কালো আছে। তো এই যে দেখুন কিরকম কালো কালো দেখা যাচ্ছে। চলুন শপিং করে তারপরে ওনাদের বাড়িতে যাব, ওনাদেরকে একটা ছোট্ট thank you বলার জন্য। চলুন বেরোই। আমরা তো শপিং করতে বেরিয়েছি, যে রাস্তাটা মানে যে রাস্তা দিয়ে আমরা সবসময় যাই সেই রাস্তাটা আজকে হচ্ছে বন্ধ। তো আমরা এখন অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই রাস্তাটা এত সুন্দর, মানে পুরো গ্রিন, মানে শুধুই জাস্ট গ্রিন আর কিছু না, মানে চারদিকটা। আর যেহেতু এই কালকে থেকে না বৃষ্টি শুরু হয়েছে, একটু দেখুন কেমন গ্রিন। ইংল্যান্ডে সত্যি মানে এই গ্রিন জিনিসটা কিন্তু দারুণ সুন্দর, মানে কলকাতাতে এরম কিন্তু এরম পাওয়া যায় না। দিল্লিতে আমি গেছিলাম একবার, দিল্লিতে যাওয়ার পর ওই রাজভবন বা মানে ঠিক আমার মনে নেই, ওই সামনেটা না আমার খুব ভালো লেগেছিল, একদম পুরো গ্রিন হোয়াইট রোড ছিল আর দুপাশটা পুরো গ্রিন ছিল। আর এইখানটায় না, যেইখানটাই বেরোনো মানে বাইরে বেরোলেই পুরো গ্রিন, এত ভালো লাগে দেখতে, মানে অপূর্ব সুন্দর আর কি। আর এখন যেহেতু ফুল ফোটে প্রতিটা গাছে, আরো সুন্দর লাগে দেখতে।
আর এই সব বাগানের মাঝখান থেকেই কিন্তু হরিণ দৌড়ে রাস্তায় চলে আসতে পারে। এখানটা কিন্তু প্রচুর ডিয়ার পার্ক। রাস্তার পাশে সব বড় বড় হোর্ডিং এ লেখা রয়েছে যে হরিণ চলে আসতে পারে রাস্তায়, তাই গাড়ি গাড়ি আস্তে সামলে দেখে চালাবেন। কারণ এইসব কিছু কিছু জায়গা আছে যেগুলো খোলা, কাঁটা তার দিয়ে ঘিরে দেওয়া হয় যেন হরিণ বাইরে না আসতে পারে, কিন্তু কখনো কখনো হরিণ বাইরে চলে আসে বেরিয়ে, আর তখনই বিপত্তি হয় আর কি। তাই জন্য লেখাও আছে এখানটায়। এইসব গার্ডেনগুলোতে প্রচুর হরিণ।
কি দারুণ না দুধারটা! এত সবুজের মাঝখান থেকে যাচ্ছি যে চোখ সরতেই চাইছে না। সত্যি আমার এরম রাস্তায় চলতে থাকলে শুধু চলতেই থাকতে ইচ্ছে করে, মনে হয় কোথাও দাঁড়াবো না। এরম জঙ্গলের মধ্যে দিয়ে অনেক দূর থেকে অনেক দূর অবধি বেয়ে চলে যাই। কি দারুণ না চারপাশটা! আর বৃষ্টি হচ্ছে বলে সবুজটা যেন আরও গাঢ় হয়ে চোখের সামনে আসছে। সত্যিই দারুণ। এই সব সৌন্দর্যগুলো বলে না ঠিক প্রকাশ করা যায় না। আর আমরা না আগে একদিন শপিং করতে এসে এই জায়গাটায় একটা হরিণ দেখতে পেয়েছিলাম। আজকেও ওয়েট করছিলাম, কিন্তু দেখলাম না। আগে আমার একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছি যে ইন্ডিয়ার মতো বা ইন্ডিয়ার থেকেও কত সস্তা দামে আমরা ইংল্যান্ডে শপিং করে থাকি। আজকেও মলের মধ্যে দারুণ একটা টুইস্ট আছে, সেইটাও দেখাবো আপনাদের। আপনারা যারা আমার ব্লগ রেগুলারলি দেখেন তারা জানেন যে উইকে একটা দিন আমরা হাজব্যান্ড ওয়াইফ একসাথে মস্তি করি, মানে আমরা এখানে ওখানে যাই, খাবার দাবার খাই, শপিং করি। একটা দিন আমরা সুন্দরভাবে একসাথে কাটানোর চেষ্টা করি, অনেকটা কাজের মাঝখানেও একটুখানি টাইম একে অপরের জন্যে বের করে নেওয়া। আর আজকের দিনটা সেরমই একটা দিন, আর যার নাম হচ্ছে ওয়াইফস ডে। মলের ভেতরে ঢোকার গেটটা কিন্তু দারুণ সুন্দর, দেখুন কত পেল্লাই সাইজের। এই সব ডিজাইনগুলো কিন্তু আপনাদের চোখে ইন্ডিয়াতে মানে কলকাতায় আমরা যারা থাকি পার্ক স্ট্রিটের দিকে গেলেই দেখতে পাই। আর এই জায়গাটাতে আছে কোন দোকান কোথায় অবস্থিত তার সমস্ত রূপরেখা এখানটায় এঁকে দেওয়া রয়েছে, যেরম প্রতিটা মল শপিং মলেই থাকে। মলটা ঘোরার পর যা আইডিয়া হলো তা হলো পকেট থেকে আজকে ভালোই দানাকড়ি খসাতে হবে, তা না হলে শপিং করে ওঠা এইখানটায় সম্ভব হবে না।
মলের মধ্যে হাঁটতে হাঁটতে কিন্তু আবার আমি পাঞ্জাবে চলে এসেছি। ওই দেখুন, ফাটাফাট ইন্ডিয়ান স্ট্রিট ফুড। চিৎকার শুনে আমিও ভয় পেয়ে গেছিলাম। আসলে এখানটা সবার হাতে হাতেই তো ডগ থাকে, তাই একটা বাচ্চা ভয় পেয়ে গেছে হয়তো। আর এই দেখুন চলে এসেছি পুরো পাঞ্জাবে। উফ, কি দারুণ লাগছে বলুন তো, আবার হিন্দিতে লেখা, ভাবা যায়। ব্যাগগুলো দারুণ লাগছিল। আমি এই কোম্পানিরই ব্যাগ ব্যবহার করি, আমার দারুণ লাগে। আমার ছোট কয়েকটা পার্স আছে, বড় ব্যাগগুলো ওই 7-8 হাজার টাকা থেকে শুরু। কি বড় দেখুন, আর কি দারুণ করে সাজানো।
So many new thingy.
অ্যাডিডাসে একটা চক্কর লাগিয়েছি, বাঁ হাতের এই দোকানটাতে আর ঢোকার সাহস হলো না। সত্যি অনেক টাকার শপিং হয়ে গেছে, এইবার বাড়ি ফিরতে হবে, আর কোনো দোকানেই ঢুকবো না ভাবছি।
এইখানটা হচ্ছে শপিংয়ের সবচেয়ে ভালো যেটা জিনিস সেটা হচ্ছে যে কোনো ফোর্স করে কোনো কিছু হয় না, মানে যেরম সেরম, মানে যে যেরকম শপিং যার করার ইচ্ছে সে সেখানটায় যাবে আর সে তার মতন করেই শপিং করে নেবে। সেখানটায় কিছু এরম নেই কিন্তু যে ফোর্স করবে বা কিনতেই হবে, এরম কোনো ব্যাপার নেই। তো যেরম স্বাভাবিক মানে একটা মানুষ হেঁটে যাবে মলের, মানে প্রতিটা শপগুলো আলাদা আলাদা করা রয়েছে। এবার সেখানটা গিয়ে তার যেটা পছন্দ হবে সে সেরম কিনবে, যদি না ইচ্ছে হয় সে তার মতন করে বেরিয়ে চলে আসবে। কিন্তু এইখানটা কিন্তু এরম নয় যে মানে ঢুকলেই যে কিনতে হবে বা এরকম কোনো ব্যাপার নেই। আর কেউ বলেও না, কোনো তোষামোদও করে না, মানে নর্মাল জাস্ট ঢোকো, কেনো, বেরিয়ে আসো, না করলে না করো, সেই রকম নর্মাল কিন্তু সমস্ত কিছু।
শপিং প্রায় শেষ, বেরিয়ে প্রায় যাচ্ছিলাম, বাঁহাতেই এই দোকানটা থেকে ঢুকে পড়েছি। কি দারুণ দেখুন নেল পলিশটা, পুরো ভূতের মাথা দিয়ে একটা নেল পলিশের বোতল করা, কি দারুণ না? আর এই জিনিসগুলো কিন্তু কম দাম। এই দেখুন 1 পাউন্ড, 1 পাউন্ড মানে ওই ইন্ডিয়ান টাকায় 115-16 টাকা, মানে 115 টাকাতেই এখানে নেল পলিশ পাওয়া যাচ্ছে। আমার মনে হয় ইন্ডিয়াতেও একই রকম দাম, আর ইন্ডিয়াতে আবার বেশি ব্র্যান্ডেডগুলো তো আবার অনেক দাম। এইগুলো কিন্তু একদম চিপ, আর এগুলো ইন্ডিয়ান নয়, এগুলো মেড ইন চায়না বলেই এত কম দাম। ইন্ডিয়ান প্রোডাক্ট হলেই দাম প্রচুর বেড়ে যায়, কারণ কোয়ালিটি দারুণ ভালো। আর এই দোকানটায় দেখুন কত কিছু জিনিস আছে, মানে কি চাই। আমি আবার এখান থেকে না একটা সানগ্লাসও নিয়েছি। সানগ্লাসগুলো ওই 1000-1200 টাকা এরকম দাম শুরু।
শপিং আমাদের কমপ্লিট হয়ে গেছে। জিনিসের যা দাম এখানটায়, মাই গড, হাতে দেওয়ার মতন না। কিন্তু কিনেছি কয়েকটা, আমি হচ্ছে সাতখানা জামা কিনেছি। তার সবকটা আমার না, আমার বান্ধবীর জন্য একটা রয়েছে, আর ছটা আমার। আর ছোট ছোট কয়েকটা চুলের গার্ডার কিনেছি। প্রচন্ড দাম এখানটায়, বাপরে বাপ, মানে ভীষণ ভীষণ দাম বেশি। মাই গড, এরম শপিং করলে তো উদু হয়ে যাবো আমি, প্রচন্ড দাম বেশি। যাই হোক, এবার বাড়ির রাস্তায় যাওয়া যাক, চলুন।
বাইরে সারাদিন ঘোরাঘুরি করলেও বাইরের খাবার আমার খুব একটা ভালো লাগে না, তাই বাড়িতে গিয়েই সাথে সাথে রান্না বসাবো। এইবার যে কথাটা বলবো সেই কথাটা আপনাদেরকে হয়তো বিশ্বাস করতে একটু কষ্ট হবে, কিন্তু কথাটা সত্যি। আর কথাটা হলো, আমরা যারা বাইরে থাকি, আপনারা দেশে বসে হয়তো ভাবতে পারেন যে বাইরে থাকি মানে সমস্ত যা জিনিসপত্র পরি বা যা সব কিনি সমস্ত কিছুই হয়তো বাইরের, এরম কিন্তু একদম নয়। আমরা বিদেশে থেকেও সমস্ত জিনিসই কিন্তু দেশের ব্যবহার করি। এখানে একটু ভালো কোয়ালিটির যা জিনিস হয় সেগুলোই কিন্তু মেড ইন ইন্ডিয়া। একটু চিপ কোয়ালিটি সেটা বাংলাদেশ বা পাকিস্তান বা চায়নার হতে পারে, কিন্তু ভালো কোয়ালিটির জিনিস যদি এখানে কিনতে যাওয়া যায় সেটা কিন্তু মেড ইন ইন্ডিয়াই বেশি হয়। গর্বে বুকটা কিন্তু ভরে যায় যে আমি সেই দেশেরই মানুষ। আর আজকে যে মলটা থেকে শপিং করলাম সেখানে 70 থেকে 80% সমস্ত কিছু মেড ইন ইন্ডিয়া ছিল। যাই হোক, রাতে এখন বেগুন আর আলুর একটুখানি ঝোল করে নিচ্ছি, এটা দিয়েই পেট পুজো হবে। আর Bileti Bongini আজকে এই ব্লগটা এখানেই রাখবে। পরের একটি ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.